সম্বন্ধে কোথায় আছে সম্বন্ধী?
ভিতরে আছে, চলো।
চলো কে দেখাও। বসতে রাখো।
তোমরা দাঁড়াও এখানটা,
আমার ইম্পর্টেন্ট একটা কথা আছে, তুমি বুঝবা না।
বস বস,
স্টেশন শহরে
ডাকতেছে বাড়ির লোক।
কে ডাকছে?
যা চেয়ার বের কর আর ফোনটা। আও, আমাদেরকে ডাকবেন না?
তুমি তাড়াতাড়ি এদিকে আয়।
তোমাকে আমি এমনি আননি টাকা দিয়ে, আজকে হিসাব করতে হবে ভালো করে। ভালো আছে, তুমি বসে আছো স্যার, আমি বসি।
এ বাড়া, তোর জন্য আনি নাই বাড়া, এটা আমি বসার জন্য আনছি।
চায়ের তো ব্যবস্থা করো।
হ্যাঁ চালিয়ে যা।
আরে আমি আছি তো, আমি নাহলে খাওয়াই দিব।
হ্যাঁ আসতেছি। তোমার জন্য না বাড়া, এটা আমার জন্য বাড়া।
আমাদের কই?
তোমার জন্য আমি বলছি না তুমি।
এই আমাদের চা কই?
আমি তো জানি বস একটা আনতে বলছি, আমি একটা আনছি।
তোমার বস।
আর এইদিকে ফ্যানটা নিয়ে আসো, খুব গরম মধ্যে ফ্যানটা নিয়ে আসো।
আমি যে এত বড় স্যার টাকা পয়সা দিয়ে হায়ার করে নিয়ে আসলাম এখানে দলিলের কাগজে সাইন করতে।
ফ্যানটা নিয়ে আসো তাড়াতাড়ি, ফ্যানটা। এ বাড়া, তোমরা ছিল না, দাঁড়া থাকছি তোমরা
তো আমরা কি খাবো না?
স্যার স্যার স্যার, চোরের বাড়ি আসতে বুঝতে পারছো।
বাড়া। হ্যাঁ সম্মান দেবো।
বসেন বসেন, অত দয়া ময়া করে এখানে বসতে। কি পয়সা টয়সা কি দিবেন না?
কিসের পয়সা?
কিসের পয়সা? তোমার বেটির বিয়েতে আমাকে 3 লাখ টাকা নিয়েছিলেন আমার কাছ থেকে।
কোথায় লিছি
তোমার বেটির বিয়েতে আমার কাছ থেকে 3 লাখ টাকা নিয়েছিলেন।
বাড়া? কোথায় লিছে?
দাঁড়াও, 2 বছর পর 3 লাখ টাকা কি করে 6 লাখ টাকা আমাকে দেওয়ার কথা ছিল। আদালত স্যার, বের করেন খাতা, বের করেন, দেখান।
দেখাও খাতা কোথায় লেখা আছে?
2 লাখ টাকা, 3 লাখ টাকা, তোমার বেটির নাম, তোমার নাম, আমার নাম লেখা আছে এখানে।
দেখাই বাড়া, দেখা দেখা।
দেখান। মানে চোর হয়ে গেছে, নিজেকে দাদাগাড়ি মনে করতেছেন। আদালত স্যার, স্যার ফোন করেন তাড়াতাড়ি, এসআই স্যারকে ফোন করেন। তো এই আমি দেখাচ্ছি, 3 লাখ টাকা নিয়েছিল আমার কাছ থেকে। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি।
নেটওয়ার্কের বাইরে বলতেছি।
নেটওয়ার্কের বাইরে
বাইরে বলবে।
এখানে গন্ডগোল রাখছে। তোমাকে টাকা দিয়ে আমি গরিব হইনি, এখন আমার কাছে বহুত আইফোন 14 প্রো আছে স্যার। কোনো নেটওয়ার্ক লাগবে না, বাইরে ফোন করেন। আইফোন 14 প্রো সাইডে করেন স্যার, সাইডে করেন। দাঁড়াও, আমি আরো দল ফল নিয়ে মাঙ্গারির চেষ্টা করি। এখানে গন্ডগোল করে দিছে।
হ্যালো এসআই স্যার, আসুন তো এখানে।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ আসুন।
হ্যাঁ,
স্যার কি হয়েছে?
2 বছর আগে ওর বেটির বিয়ের সময় 2 লাখ টাকা নিয়েছিল।
2 লাখ টাকা নিছিল, 3 লাখ টাকা নিছিল, 2 বছর পর 6 লাখ টাকা দেওয়ার কথা ছিল। কি বুমবাং করছে? কোনটা কি হয়?
ওইটা
এটা এসআই হয়। এসআই সামনে দাদাগিরি।
বসেন বসেন স্যার, বসেন বসেন।
এমনি এটা কি করলে?
তোমাকে কে জানতে বললেন স্যার?
এটা কি করলে?
কি করলেন?
তাড়াতাড়ি হিসাবটা করেন।
স্যার চালাও।
নেন স্যার, চার নেন, যা তাড়াতাড়ি ফ্যানটা উড়া দেন,
চা খাওয়ার জন্য আনছি তোমাকে আমি স্যার, আগে একটু তাড়াতাড়ি কাজটা করে না।
ফ্যানটা উড়া দেন।
আমার ভাও মা আসবে ওই দিক থেকে, বিহার দিকে।
খাইও করবো।
টাকাটা আমার দরকারের জন্য আমি তোমার কাছে আসলাম।
2 বছর আগে 3 লাখ টাকা আপনার কাছ থেকে নিয়েছিল,
হ্যাঁ,
হ্যাঁ,
ওইটা সুদে আসলে 6,64,000 টাকা হয়ে গেছে।
ওর বেটির বিয়েতে নিছিল। হ্যাঁ, তো
6 লাখ কি বলছেন?
আপনার এখানে
ওখানে লেখা আছে,
এখানে লেখা আছে
লেখা আছে 2 বছর
সাইন করা আছে।
6,64,000।
পর, ওখানে লেখা আছে 2 বছর পর 3 লাখ টাকা বেশি দিবে।
দাঁড়ান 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 দাঁড়ান, তুমি বলেন। হ্যাঁ
ওখানে 2 বছরে বেশি হয়ে গেছে, এই জন্য 6,64,000 টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবার দাও টাইম, ঠিক আছে।
হ্যাঁ, দুদিন পরেই
হ্যাঁ, তাহলে সাইন করো ওখানটায়। 2 দিনে একদম ডান।
দেন স্যার, দেন।
এখানে একটা সাইন করে নেবেন।
কোথায় করতে যাবেন? হ্যাঁ স্যার, সাইন করে দিয়েছি আমি।
এটা সাইন করলেন।
ওটা আমার স্টাইল না।
চলো তাহলে।
তাহলে চলো স্যার, রাগ কথা করতে নেই।
স্যার স্যার আমাকে টাচ করবেন না, নোট টাচ। স্যার স্যার চলো, এখানে থাকা যাবে না, বসার নাই, কিছু নাই, হ্যাঁ নাই। 2 দিন পর আসবো। স্যার স্যার তুমি এক গাড়ি পুলিশ নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ, কেন নেবেন না? আমি 2 দিন পরে আসবেন আপনি।
ও 6 লাখ টাকা আসতে দিলে কত হাজার, ও পুরা গুন্ডা আনতে পারি বলো।
হ্যাঁ ঠিক আছে, যান।
2 দিন পর আমরা
হ্যাঁ হ্যাঁ
আসবো, তারপরে টাকা নিয়ে যাবো।
আসতেছি।
হ্যাঁ, না না, গেটটা লাগা দে, যা
এই দেখো এখনই বলতে গেলে এগুলা সব ওকে
গেটটা লাগা দে।
কোথায় আছে? চলে আসলাম 2 দিন পর আমরা। স্যার স্যার আসেন।
হ্যাঁ চলেন চলেন।
না না, ওগুলা করাই যাবে না, আজকে তো টাকা নিতে হবে।
তালা মারা আগে দিন,
না যাওয়া যাক।
তালা মারা।
তালা মারা টাকা, তালা মারে বাগছে, টাকা না দেওয়ার হয় এবার।
কি? না, তালা মারা।
তার মানে
এসআই স্যার আমার।
দেখতে ওরা গেল কিনা জানা যায়।